বিকেলের পর আবারও এক পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত ষাটোর্ধ্ব এক ব্যক্তি। ঘটনা তেলিয়ামুড়া সারাদিন তুইসিদ্রাই স্কুল সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কে। ঘটনায় জানা যায়, অগ্নি নির্বাপক দপ্তরের কাছে একটি কল আসে, একজন বয়স্ক ব্যক্তি দুর্ঘটনাগ্রস্ত হয়ে রাস্তার পাশে পড়ে আছে। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা আহত ব্যক্তিকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে চলছে ওই ব্যক্তির চিকিৎসা। জানা যায়, ওই আহত ব্যক্তির নাম মতিলাল রুদ্রপাল। তিনি বাজার থেকে সবজি ক্রয় করে বাড়ির দিকে যাচ্ছিলেন। অনেকের অভিমত, কোনো একটি গাড়ি ওনাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। তবে পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে।
হঠাৎ করে একটা কল হয়েছে যে তুলসী লেবার স্কুলের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাথে সাথে গেলাম, গিয়ে দেখি একজন পেশেন্ট রাস্তার মধ্যে পড়ে রয়েছে, সিরিয়াসই নিয়ে হসপিটাল নিয়ে গেছি।
কি নাম?
মধুলাল রুদ্রপাল।
বয়স কত?
বয়স 60-র উপর।
কিভাবে হয়েছে?
এটা করতে পারি না।
মানে রাস্তায় পড়ে রয়েছে?
হ্যাঁ, রাস্তা সাইডে পড়ে রয়েছে গাড়ি।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।